সাহি বখারিতে কয়েক জায়গা হাদিষ্ট রয়েছে সাহি মুসলিমও রয়েছে ওমর আল্লাহ তাল্লাহ আনহ বর্ণনা করেন আনা রসুল্লাহ বলেছেন আলাহ কুল্লকুম শোনো সতর্ক করেছেন সাল্লাম কুল্লকুম রাইন তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কারো কাছে ক্ষুদ্র দায়িত্ব আছে কারো কাছে মাঝারি দায়িত্ব রয়েছে কারো কাছে বৃহৎ দায়িত্ব রয়েছে বড় দায় দায়িত্ব রয়েছে সবাই আপন আপন জায়গায় দায়িত্বশীল অকুল্লকুম আর প্রত্যেককে জিজ্ঞাসিত হবে কে জিজ্ঞাসা করবেন আল্লাহ যার কাছে হাজির হয়ে জবাব দিতাম সোমালা তুস আলুন না আল্লাহ বলছেন সুরায়তার কাছে অতপর অবশ্যই অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে তোমাদের জিজ্ঞাসা করা হবে আনিন নাইম নিয়ামত সম্পর্কে আনি নাইম মাথাতে পা পর্যন্ত যা নিয়ামত আছে জিজ্ঞাসা করা হবে যা কিছু আপনি ভোগ করছেন নিয়ামত তা জিজ্ঞাসা করা হবে নেতৃত্ব নিয়ামত আল্লাহর জিজ্ঞাসা করা হবে পয়সা নিয়ামত জিজ্ঞাসা করা হবে সুস্থতা নিয়ামত জিজ্ঞাসা করা হবে যৌবন নিয়ামত জিজ্ঞাসা করা হবে জিজ্ঞাসা ছাড়া এক কদম আগে বাড়তে পারবেন হাসুর মাঠে জবাব দিতে হবে সে জবাব দেওয়া সহজ হবে যেই ব্যক্তি এখান থেকে প্রস্তুতি রাখবে যারা কোম্পানিতে হিসাব নিকাশের কাজ করছেন ডেলিলি হিসাব নিকাশ যদি আপডেট রাখেন মাস শেষে হিসাব দিতে অসুবিধা আছে ফটা আবার সামনে পেশ করে দিবেন এই হিসাব এক মিনিটও লাগবে না হিসাব দিতে কারণ প্রতিদিনের হিসাব রেডি রেখেছেন বরং কোন শুধু বের করে তার সামনে রাখতে হবে সব হিসাব করা আছে আজকাল কম্পিউটার যুগে তো বুঝতেই পারেন হ্যাঁ যদি ওই রকম প্রোগ্রাম জানা থাকে সে তো অটোমেটিক হিসাব করে দিচ্ছ শুধু আপনাকে সে ডাটাগুলো রেডি রাখতে হবে তো আর যদি হিসাব রেখে দেন হ্যাঁ রেখে রেখে গাদা দিয়েছেন পর করেন যৌবন চলে গেছে ওপরেই আছে কত বছর যে গেছে কি অবস্থায় কত পাপ করছে বয়স চলে গেছে কত পয়সা এসেছে কত পয়সা গেছে কোথা থেকে আসলো কোথায় গেল কতদিন নেতৃত্ব দিল হ্যাঁ আর কত লোকের হক মেরেছে কত লোকের জুলমত্তা কত লোকের হক নষ্ট করেছে হ্যাঁ হিসাব দেওয়া তো সহজ নয় হাসর মাঠে প্রত্যেককে হিসাব দিতে হবে প্রত্যেককে হিসাব দিতে হবে কারো হিসাব কম যার যত দায়িত্ব কম হিসাবও তার কম জি যার আমল যত ভালো তার হিসাবও ভালো জি কুল্লকুমার কম রাইন তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল রাখালের মত রাখালকে একটা বকরি চরে দিয়ে দিল ও রাখাল ও একটা বকরি সমর মালিক জিজ্ঞাসা আর দশ দুটা দশটা হাজার হ্যাঁ হাজার হাজার যাই হোক এক কথায় মাসুল সে দায়িত্বশীল তাকে জবাব দিতে হবে আন রাইয়াতেহি তার রাখালই সম্পর্কে তার দায়িত্ব সম্পর্কে তারপরে এক একটি করে বর্ণনা করছে ফালে এমাম উল্লেখ আলান্ন আইন শাসক এমাম বড় শাসক বড় এমাম জি শাসক যারা শাসন ক্ষমতায় গোটা দেশের এমাম আর ক্ষুদ্র এমামতি হচ্ছে মসজিদের এমামতি তো এখানে বড় এমামের কথা বলা হয়েছে এমামতে উজমা যেই শাসক সারা দেশের মানুষের আলান নাস জনগণের ওপর দায়িত্বশীল রাইন ও সুলুন আন রাইয়াতে জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দেশের যত নাগরিক আছে নর নারী শিশু বৃদ্ধ সুস্থ অসুস্থ আ আমির গরিব সবার সামাজিক আশা করা শত অসাত সবার সামাজিক করা হবে ওরাজল রাজল রাইন আল আহলি বাইতে এমন কি একজন পুরুষ সে হচ্ছে দাইত্যশীল তার পরিবারে স্বামী স্ত্রী দুইজন আছে তার অধীনে একজন শুধু ওর দাইত্য না বলোক ভাই বোনের আছে আর বাপ নেই ওর দায়িত্ব জিজ্ঞাসা করা হবে তাদের সম্পর্কে ছেলে লোক আছে এখন সব ছেলেরা না বলো আর মেয়ে যেমনটা বললাম যতক্ষণ মেয়ের বিয়ে না দিয়েছে ততক্ষণ যদি একশো বছরের মেয়ে হয় তবু বাবা বেঁচে থাকলে তার দায়িত্ব আপনার ঘরে আছে আপনার দায়িত্ব আছে ওয়া হুয়া বাড়ি ওয়া লাকে বাড়ির দায়িত্ব সামাজিক আশা করা হবে ওয়াল মারআতু রাইয়াতুন আল আহল বাইত জাওজহা আর মহিলা নারীকে কে জিজ্ঞাসা করা হবে গৃহিণী কে জিজ্ঞাসা করা হবে তার স্বামীর বাড়ি সম্পর্কে বিবাহিত মহিলা যে তোমার স্বামীর বাড়িতে যা কিছু ছিল তা সংরক্ষণ করেছিলে তার হেফাজত করেছিলি হ্যাঁ তার দেখাশোনা ঠিকভাবে নষ্ট করেছিলি হ্যাঁ পাচার কত রকম কি করে খায় একজনের গন গায় আর একজনের এরকম অসতি অনেক আছে অথবা নয় ছয় করে নিজের বংশের যখন হ্যাঁ বায়ু আসে তখন ঢেলে দেশ আর যখন স্বামীর বংশের কেউ আসে তখন মুখ ভারী করে নেয় এত বোঝা সামলাতে পারবো না এসব আমার দায়িত্ব না জিজ্ঞাসা করা হবে এদের সম্পর্কে আব্দুর রাজিন আলমা আলে সৈয়দি এমন কি যে চাকর দাস তাকে জিজ্ঞাসা করা হবে তার মনিবের মালিকের ধন সম্পদ সম্পর্কে যা দেখা শোনাতে দেওয়া হয়েছে তাকে ও হো মাসুল যারা দেশের চাকরিজীবী সরকারের বিভিন্ন পদে আছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে তারা সরকার আমলা জিজ্ঞাসা করা হবে তাদেরকে জবাব দিতে হবে শেষখান আবার রিপিট করছেন আল্লাহ আবার প্রত্যেকে তোমাদের দায়িত্বশীল আর প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আর একটি হাদিস বলি রসুর উল্লাহ সাল্লাহ শাসক দুই রকমের তাই না এক শ্রেণীর শাসক যারা দেশ জাতির জনগণের হিতাকাঙ্ক্ষী সর্বাত্মক চেষ্টা করে তাদেরকে সুখে রাখার ভালো রাখার নাই পরায়ণ শাসক তাদেরকে নেঘ দোয়াছেন আসল সাল্লাম নেক দোয়া দিয়েছেন তাদের সুখ শান্তির দোয়া দিয়েছেন নবী শাসনের দোয়া রয়েছেন আগে সমস্ত শাসক ভালো মানুষদের জন্য যারা ভালো শাসক নেক্সট শাসক তাদের জন্য দোয়া রয়েছে গুরুত্বপূর্ণ হাদিস এই ইহা শাসক গোষ্ঠীর জন্য বা দায়িত্বশীলদের জন্য শুধু বড় শাসক না তার হ্যাঁ তার যতগুলি সদস্য আছে সে এমপি হোক আর চেয়ারম্যান হোক আর সাধারণ মেম্বার হোক আরে কিছু লোকের তো দায়িত্বশীল হ্যাঁ অথবা প্রশাসনে বিভিন্ন পদস্থ ব্যক্তিরা হোক আর যারা অসৎ যারা অন্যায় অবিচার করে যারা কঠোরতা অবলম্বন করে যারা নির্দোষীদেরকে হ্যাঁ শিকার আর দোষীদেরকে ছাড় দিয়ে দেয় যেহেতু এরা নিজের ওরা পথ এই আপন পরে যাদের আচরণ রয়েছে বৈরী আচরণ কারো সাথে আর কারো সাথে অবাধ মিত্রতার আচরণ আমার পক্ষে থাকলে অসুবিধা নেই সাতক্ষণ বা যারা দেশ জাতির জন্য ক্ষয়ক্ষতি করেছে তাদেরকে বদ্ধ দিয়েছেন রসুরুল্লাহ সাল্লা আল্লাহ তাদের জন্য কঠিন করে দাও রবের কাছে দোয়া করেছেন রসুর উল্লাহ সালাম হাদিস্টি শুনায় সোহি মুসলিমের তিন হাজার চারশো সাত নম্বর হাদিস মায়ী আল্লাহ তালান বর্ণনা করেছেন হাদিসটি বলছেন আন্না রসুর আল্লাহ কার আল্লাহ সে আন হে আল্লাহ আমার ওমত কেউ যদি কোনো দায় দায়িত্ব পায় ছোট দায়িত্ব হোক অথবা বড় দায়িত্ব কোন দায়ী দায়িত্ব পায় এই যে কোম্পানিতে আপনি ম্যানেজার হয়েছেন ফোরম্যান হয়েছেন সুপারভাইজার হয়েছেন না আপনি আর কিছু হয়েছেন হ্যাঁ কোনো দায়িত্ব পেয়েছেন আপনি মার্কেটিং এর পারচেজিং এর হ্যাঁ বিভিন্ন দায়িত্ব আছেন আপনি আমার মতের যে কেউ কোনো কিছুর দায়িত্ব পায় আর বিশেষভাবে বড় দায়িত্ব সম্পর্কে এই দোয়াটি আরো বেশি কারণ ওদের কাছে অসাধারণ ক্ষমতা থাকে মানুষের কাছে যখন অসাধারণ ক্ষমতা চলে আসে তখন মানুষের আল্লাহর ভয়ভীতি না থাকলে তখন লঙ্ঘন করে এটি কোরআনের কথা মানুষের সমাবেটি প্রকৃতি জি শুধু নেতৃত্ব ক্ষেত্রে না পয়সার ক্ষেত্রে এমন মানুষ আপনাদের মধ্যে আছে আর আমাদের সমাজে আছে আপনার আশেপাশে আছে যাদের পেটের ভাত যখন ছিল না হ্যাঁ পকেটে পয়সা ছিল না হ্যাঁ তখন তারা পাপ করতো না। আর দুটো পয়সা হয়েছে পাপে ডুবে গেছে অল্লাহ বাসাত আল্লাহ রিজ তালে বাদেহি লা আল্লাহ বলছেন মানুষের বদ হচ্ছে আল্লাহ যদি এই শ্রেণীর অধিকাংশ মানুষ যে তাদের রেজেককে আল্লাহ যদি বাসাতা প্রশস্ত করে দেন চারিদিকে শুধু টাকা পয়সা ধন দৌল নেতৃত্ব ক্ষমতা প্রভাব প্রতিপত্তি লাবাগা ওফিল তখন পৃথিবীতে তারা জুল্ম অত্যাচার করা শুরু করে সীমা উলঙ্ঘন করে তারা অন্যায় করা শুরু করে অবিচার করা শুরু করে এই জন্য আল্লাহ অনেক ভালো মানুষকেও বেশি দেন না কেন বেশি না দেওয়াতে তার কল্যাণ আছে তোমার মতো ভালো মানুষগুলি যখন বেশি পয়সা পেয়েছি তখন আর ভালো মানুষ থাকেনি ভালো মানুষ থাকেনি এই জন্য আপনি নেক আল্লাহ আল্লাহ ভালো মানুষ আপনি দেখছেন আমার জীবনে কাবিরা গোনা তারপরে তারপরেও যে রিজিকের অনটন অভাব হ্যাঁ অসুস্থ থাকছি আর তার বিভিন্ন জায়গাতে ধাক্কা খাচ্ছি আর মানে বিভিন্ন দিক থেকে পার্থিব পার্থিব দিক থেকে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছি জানবেন যে এতে আল্লাহ আপনার কল্যাণ রেখেছেন আপনি সে গোপন রহস্যগুলি জানেন না যেগুলি আল্লাহর হেকমাতে তগদিরে লুকায়িত আছে জানলে আল্লাহ শুকুর আদায় করতে যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমি ধন দৌলত রাজত্ব নিয়ে করবোটা কি যদি এত ধন দৌলত হইতো আর জাহ্নামে চলে যেতাম আমি কারণের মতো নেতৃত্বের কারণে ফেরওনের মতো জাহ্নমামে চলে যেতাম আবু মতো জাহ্নামে হয়ে যেতাম ওর চাইতে ভালো যে আল্লাহ আমি গরিব হয়ে ও আবু হরের মতো আসাফ সুফা হয়ে আর ওই আবু মতো আর ওই একেবারে গরিব মুসলিম যারা ছিলেন হ্যাঁ রাম। হ্যাঁ যাদের আপনার কাফনের সময় কাফন জুট ছিল না কিন্তু তারা জান্নাতি বিনা হিসাবে তাদের জন্য কত সম্মানিত তারা